একটা যাদুকর আছলো, আর রাজায় কইলো যেন জাদু ঘোড়া দিবার লাগিন। বন্ধু অকল, অউ যেন আমরা tenson করি বা চিন্তা, আমরা সারা জানি যেন tenson ইগু এক বহুত মারাত্মক বড় বেমার। আর tenson বেমারর কোনো দোয়া নাই। তো tenson বেমারর দোয়া অইলাগিয়া নিজে, বাড়ানি অইলাগিয়া নিজর মাঝে আর কমানি অইলাগিয়া নিজর মাঝে। তো আমি একটা কাহিনি কইমু আপনারারে, অউ যেন আমরা বেশিরভাগ মানষে ভবিষ্যৎ লইয়া চিন্তা করি, যেন আগামী কাইল চলতাম কিলা বা আগামী দিন যাইতো কিলা, হ্যাঁ, ভবিষ্যৎ বানাইতাম কিলা, ভবিষ্যৎ অইতো কিলা। তো অউ ভবিষ্যতর উপরে আমি একটা কাহিনি কইমু। ই কাহিনিটা যদি আপনারা বুঝিলাইন, আর আশা করি বুঝবা, যদি কাহিনিটা বুঝইন, তে অউ যেন ভবিষ্যৎ লইয়া যে tenson বা চিন্তা, ইগু আমার গেছে লাগের যেন আর কুনুদিন আপনারা করতা না। তো কাহিনিটা অইলো গিয়া দেখো, একটা যাদুকর আছলো, অউ যেরা জাদু দেখাইন, একটা যাদুকর আছলো, আর অউ যাদুকররে একটা রাজায় খবর দিছে। তো রাজা মানে তো বহুত বড় মানুষ। তো রাজায় খবর দিয়া নিয়া কইলো যাদুকররে যেন তুমি আমারে অলা একটা জিনিস দেও, যাতে অউ জিনিসগু আমি লইয়া গেলে অন্য কুনু জাগাত যদি রাজার লগে মিলতে যাই, তে আমি যাতে হনো গেলে আমি, মানে আমার গেছে লাগে যেন আমি একটা সেলিব্রিটি বা আমি বড় মনো লাগে, বা কুনু একটা যুদ্ধত গেলে যাতে আমি অন থাকিন বাঁচিয়া আইতে পারি বা বড় অইয়া আইতে পারি। তো মোটমাট মানে রাজার কথা অইলো গিয়া যেন যাদুকরে অলা একটা জিনিস দিত, যেন কুনু জাগাত গেলে রাজা যাতে বড় মনো অইয়া আইতে পারে। তো অউ যাদুকরে রাজারে কইলো, আমি ঠিক আছে, আমি একটা যাদুকর ঘোড়া দিমু। তো রাজায় কইলো, "ঘোড়া দি কিতা অইবো?" যেমন লাখান যাদুকরে কইলো, "এই ঘোড়াটা যদি আমি দেই, তে তুমি যদি কুনুখানো যাও, তে অউ ঘোড়াত করি তুমি আইতে পারবায়, শূন্যে আইতে পারবায়।" তো যাদুকরে কইলো, "কয়দিন সময় লাগবো এই ঘোড়াটা দিতে অইলে?" তখন গিয়া <clears throat> রাজায় কইলো, "আচ্ছা ঠিক আছে, অখন তুমি যেহেতু জাদু দেখাও, তে আমারে আইজ নতুন একটা জাদু দেখাইয়া যাও, তুমার তো পুন্না জাদু না, নতুন হিসাবে একটা জাদু দেখাইয়া যাও।" তো যাদুকরে কিতা করলো, রাজার আতো আছলো একটা আন্টি। তো রাজার আতর আন্টিটা তো বহুত মূল্যবান আন্টি থাকে, বহুত বড় আন্টি থাকে। আর এই যাদুকরে রাজার আন্টিগু গায়েব করিলিছে। তো গায়েব করার লগে লগে রাজার উঠি গেছে রাগ। অউ রাজায় কিতা করলো, তার যারা সেনাবাহিনী অকল আছলা, সিকিউরিটি যারা আছলা, এরা অউ রাজার সিকিউরিটি এরায় অউ যাদুকরগুরে নিয়া এক রুমো থই দিছইন। থওয়ার বাদে রাজায় হুকুম দিলো যেন এই যাদুকররে 7 দিন অউ রুমো রাখো, আর 7 দিন বাদে এই রাজারে ফাঁসি দিয়া মারা লাগবো। মতলব 7 দিন বাদে যাদুকরর ফাঁসি অওয়া লাগবো, কারণ রাজার আতর আন্টির যাদুকরে গায়েব করিলিছে। তো রাজার রাগ উঠি গেছে। তো রাজায় এক রুমো রাখাইছে, রাখাই কইছে 7 দিন বাদে ফাঁসি দিয়া মারিলিতা। তখন গিয়া যাদুকরর যারা ফ্যামিলি অকল আছলা, বউ ফুয়া বড়িন, এরা হুনলা, এরা হুনিয়া কান্দাকুটি কররা আইয়া খুব। তো এরা দেখইন মানে যাদুকরে খালি আসে, আর ফ্যামিলি এরা আইয়া কান্দাকুটা করইন, আর যাদুকরে খালি আসে। তো জিগাইলা কিতা লাগি আসো বলে, যাদুকরে কইলো, আমারে 7 দিন বাদে ফাঁসি দেওয়া অইবো, আমি 7 দিন বাদে মরমু, যেহেতু ফাঁসি দিলে আমি মরমু 7 দিন বাদে, তো আইজ হবে আমারে হারানি অইছে এক রুমো, আমি আবার 7 দিন বাঁচিমু, গতিকে অখন কান্দা কুটিয়া করিয়া লাভ নাই। তো তা করি ফ্যামিলিরে বুঝ দিয়া যাদুকরে তার ফ্যামিলিরে ফাটাই দে। নেক্সট দিন ওরা আবার এই ফ্যামিলি কান্দা কুটা করইন। তো নেক্সট দিন সেম যাদুকরে কয়, কান্দা কুটা করিয়া লাভ নাই, আবো 6 দিন বাকি আছে, আমি আবো 6 দিন বাদে মরমু। তো ওটা করি ফ্যামিলিরে বুঝ দিয়া ফাটাই দে। তো সেম ওলা লাস্ট 7 দিন যেদিন ফুরি গেছে, এদিন রাজায় তার সেনাবাহিনী হকল লইয়া গেছে যেন যাদুকররে রুম তুই বার করিয়া ফাঁসি দেওয়া অইতো। ও এদিন গিয়া পায় রাজায় তার সেনাবাহিনী হকল লইয়া গিয়া পায় হউ যাদুকরকে আসে। তো রাজায় কইলো, "বুঝলাম না ব্যাপার, আইজ তুমার মরার দিন, আইজ তুমারে ফাঁসি দিয়া মারা অইতো, তুমি দেখি অউ দিনও আসিতরায়।" তখন গিয়া যাদুকরে কইলো যেন, "আমি আসি আরো এর লাগিন যেন আমি যদি মরি যাই, তে আমি তুমারে যে জাদু গুড়া দিতাম আছলাম, এই জাদু গুড়াটা তুমি আর পাইতায় না, কারণ আমি তুমারে যেহেতু জাদু গুড়াগু দিতাম, তো আমি মরি গেলে জাদু গুড়াগু তুমারে কান্দি দিমু।" তখন গিয়া রাজারও ই জিনিসগুলো ইম্পর্টেন্ট। তো রাজায় কইলো, "আচ্ছা ঠিক আছে, তুমারে 1 বছর সময় দিছি, 1 বছরর ভিতরে তুমি আমারে জাদু গুড়াগু দেওয়া লাগবো।" ও রাজায় যাদুকররে কইলো, রাজায় যাদুকররে 1 বছরর সময় দিছে, 1 বছরর ভিতরে যদি যাদুকরে ও রাজারে জাদু গুড়াগু দিলাইন, তে তাইন বাঁচি যাইবা, আর না দিতে পারলে যাদুকররে রাজায় মারি লইবো। কইয়া যেমন লাখান রাজায় যাদুকররে ছাড়ি দিছে। আবার কইছে যে 1 বছরর ভিতরে, 1 বছরর এগ্রিমেন্ট দিছে, 1 বছরর ভিতরে যদি গুড়া দিতে পারইন তে তাইন বাঁচিবা, আর না অইলে তানরে মারা অইযিবো। আবার 1 বছরর টাইম দেওয়া অইছে, কারণ জাদু যেটা গুড়া, এগু রাজার ইম্পর্টেন্ট। তখন যাদুকর বাড়িত গেল, বাড়িত গেলে তো ফ্যামিলি অবাক, হ্যাঁ, আইজ তো তুমার মরার ডেট, আইজ তো তুমার ফাঁসি দেওয়া অইতো, আইজ দেখি তুমি বাঁচিয়া আই গেলায়, তো তুমি কিলা বাঁচিয়া আইলায়? তো যাদুকরে ফ্যামিলিরে কইলো, আমি রাজারে একটা জাদু গুড়া দিতাম, তে এই গুড়াটা মানে দিবার একটু সময় লাগবো, এরলাগি রাজায় আমারে 1 বছরর ডেট দিছে। তো ফ্যামিলিরে কইলা, যাদুকরর ফ্যামিলি অকলে কইলা যে তুমি ও রাজারে জাদু গুড়া কান্দি দিতায়, তুমি দিতে পারবায় নি? তো রাজায় কইলো, ও যাদুকরে ফ্যামিলিরে কইলো, ইগু তো আমার দ্বারা সম্ভব না, আমি রাজারে জাদু গুড়া দিতে পারতাম না, ইগু আমার দ্বারা সম্ভব না, তবে আমি ও রাজারে কইলাম আর কি। তো তা কইয়া কইয়া তো যাদুকরে ফ্যামিলিরে কইলা, "আবো তো 1 বছর আছে, দেখা যাক।" তো 3 মাস বাদে এই রাজাটা মরি গেছে। 3 মাস বাদে রাজা মরি গেছে, কিন্তু রাজায় যাদুকররে ডেট দিছিল 1 বছর, যেন 1 বছরর ভিতরে যাদুকরে জাদু গুড়াগু রাজারে দিবার লাগিন।
তো রাজায় ইখান ভাবছে না যেন তার ও মুহূর্ত তার গ্যারান্টি, কোনো গ্যারান্টি আছে নি। হে 1 বছরও চিন্তা করলো যেন 1 বছর বাদে হে যাদুকরা পাইব, না অইলে এই যাদুকররে হে ফাঁসি দিব। রাজা ইখান চিন্তা করছে না যেন আমি আইজকুর দিন পর্যন্ত বাঁচিয়া আছি, আমি রাইত পর্যন্ত বাঁচিয়া থাকমু নি। রাজা ইখান তার দিলো আইছে না। তো 3 মাস বাদে ও রাজাটা মরি গেল। তখন গিয়া যাদুকর কইলো আর কি, যেন মানষে তখন বুঝা যার আর কি ও হিসাবর, যেন আমরা যে মুহূর্তত থাকমু, যে মুহূর্তত আছি, যে দিন আছি, ও দিন কিলা আমরা বাঁচিয়া খাইয়া যাইতো ও দিন, পরবর্তী যে দিন, নেক্সট দিন আমরা আল্লাহর আতো ছাড়ি দিতাম, যে যদিন বাঁচিয়া থাকি তে আল্লায় আমারে কাইলকু ব্যবস্থা এমনেও করিয়া দিবা। সব কিছুর ব্যবস্থা দেনেওয়ালা মালিক অইলা গিয়া আল্লাহ। তো গতিকে আমরা ভবিষ্যৎ লইয়া চিন্তা বিলকুল করতাম না, কারণ 1 সেকেন্ড বাঁচিবার আমরার কোনো গ্যারান্টি নাই। গতিকে আমরা সারা যেন ভবিষ্যৎ লইয়া চিন্তা করি বা কাইলকুর দিন যাইতো কিলা লইয়া আমরা চিন্তা করি, তার মানে এই কাহিনীটাই বুঝা গেল যেন আমরা যে মুহূর্তত যে সময় আছি, ও সময়টারে লইয়া চিন্তা করতাম, যেন আইজকু ও সময়টা যাইতো কিলা, কাইল আইলে কাইলকুর গান বাদে, কাইলকুর দিনটা আল্লাহর আতো ছাড়ি দিতাম, যেন কাইল আল্লায় যদিন বাঁচাই রাখইন তে দেখা যাইবো আল্লায় কিতা করইন। ভবিষ্যৎ লইয়া চিন্তা করতাম না, কারণ আমরা 1 মিনিট 1 সেকেন্ড বাঁচিবার কোনো গ্যারান্টি নাই। গতিকে ভবিষ্যৎ চিন্তা ছাড়ি দিন, মানে সেম রাজার দশা অই যাইবো তোমার আমার। তো আশা করি বুঝতে পারছো কাহিনীটা। এটা একটা tenson, আমরা প্রায় বেশিরভাগ মানুষ ভবিষ্যৎ, ভবিষ্যৎ কিলা করতাম, ভবিষ্যৎ কিলা যাইতো, ভবিষ্যৎ কিলা বানাইতাম, তাহলে একটা tenson করি। তো এই tenson টা করবা না, যা অয় যেদিন অয় আল্লাহর শুকরিয়া। আর বাদর দিন কিলা যাইতো, কিলা অইবো, ইটা সব আল্লাহর হাওলা। বাঁচিয়া থাকলে বাদর দিন পাইতাম। তো আইজকুর লাগি অতানো, খুদা হাফিজ।